الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فقد غوى. أما بعد، وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আল্লাহ তুমি দয়া করো, মোরা হাজির হইলাম মসজিদে। আল্লাহ তুমি দয়া করো, মোরা হাজির হইলাম মসজিদে, মাফ করো মাফ করো গো আল্লাহ, ঈদের দিনের খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন প্রাণের রাসূল, আমাদেরকে ছাড়িয়া? কোথায় রইলেন প্রাণের রাসূল, আমাদেরকে ছাড়িয়া? কি লাভ হবে আপনি বিনে, আমরা ধরাই বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সম্মানিত উপস্থিতি, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিগত একটি বছর পর আবার সেই পবিত্র কুরবানি ঈদ আমাদেরকে নসিব করেছে। এই জন্য সকলে মন থেকে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আরো অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিগত একটি বছর আমাদেরকে বাঁচিয়ে রেখে আজ পবিত্র ঈদুল আজহার দিন আমাদের শরীরকে সুস্থ রেখে মহান আল্লাহ তাআলার হুকুম পবিত্র ঈদের নামাজ আদায় করার জন্য অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এর জন্য আমরা সকলে উচ্চস্বরে আওয়াজ দিয়ে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আমরা সকলে ঈদের নামাজ পড়তে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? বেশি। কেন খুশি হব না? এই ঈদের দিন, এই মুহূর্তে, এই সময় আপনার মতন আমার মতন একজন দুইজন নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ তার অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে। তারা ঈদের নামাজ পড়তে আসতে পারে না, এই ঈদের আনন্দ তারা উপভোগ করতে পারে না, কাতরাচ্ছে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস। কোন কোন রোগী আছে বছরের পর বছর বিছনায় শুয়ে রয়েছে তো শুয়ে রয়েছে। ওই সমস্ত মানুষগুলো থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে সুস্থতা দান করেছে, এটা একটা নিয়ামত। এই সুস্থতা নিয়ামত আল্লাহ তাআলা দান করে দিয়ে ঈদের নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আরেকবার মন থেকে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কুরবানি কাহাকে বলে?
শরীয়তের পরিভাষায় কুরবানি বলা হয় আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নির্দিষ্ট যন্ত্র, নির্দিষ্ট সময় আল্লাহর একমাত্র আল্লাহর নামে পশু জবাই করার নাম হলো কুরবানি। একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, নৈকট্য লাভের জন্য, অন্য কোনো উদ্দেশ্য থাকা যাবে না। লোকেরা কি বলবে আমি যদি কুরবানি না দেই? নতুন আত্মীয় হয়েছে, নতুন মেয়েকে বিবাহ দিয়েছে, নতুন আত্মীয়, আমি যদি কুরবানি না দেই তাহলে মেয়ের শ্বশুর বাড়ি থেকে কি বলবে? অথবা ছেলেকে বিবাহ করানো হয়েছে নতুন, আমি যদি কুরবানি না দেই তাহলে ছেলের শ্বশুর বাড়ি থেকে কি বলবে? এই জন্য কুরবানি করা যাবে না। তাহলে কুরবানি করতে হবে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। লোকে কে কি বলল ওটা দেখার বিষয় না। আপনার নিয়ত যদি থাকে খালেস, আপনি যদি ইখলাসের সাথে যদি কুরবানি করেন, আপনার যদি অন্তরে নিয়ত থাকে যদি আপনার আল্লাহর নৈকট্য বা আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য, তারপরে লোকেরা কে কি বলল তাতে কিছু আসে যায় না। কারণ আপনার নিয়ত কি আছে? সহি আছে। আপনার নিয়ত যদি সহি থাকে, নিয়ত সহি থাকার পর যদি লোকে কি বললো সেটা দেখার বিষয় না। আপনার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি কে আপনার বড় পশু কুরবানি করলো ওটা দেখবেন না, কে কালা পশু কুরবানি করলো, কে সাদা পশু কুরবানি করলো, কে গাভী কুরবানি করলো, কে বলদ কুরবানি করলো, কে মহিষ কুরবানি করলো, কে ছাগল কুরবানি করলো, কে দুম্বা কুরবানি করলো, সেটা দেখবেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখবেন তাকওয়া। তিনি দেখবেন কি? তাকওয়া, তার সন্তুষ্টি, তার মনের নিয়ত দেখবেন, তার উদ্দেশ্যটা কি, ওইটাই মূল। কুরবানির উদ্দেশ্য, কুরবানির মূল কি? তার নিয়ত, তার উদ্দেশ্য, তার কোন উদ্দেশ্য সেই পশুটা কুরবানি করতেছে, এটা হলো জানেন। তারপর আপনার তৌফিকে কোনায় ছাগল দেন, কোনো সমস্যা নাই। আপনার তৌফিকে কোনাইছে আপনি একটা গরু কুরবানি দেন, কোনো সমস্যা নাই। আপনার তৌফিকে কোনাইছে একটা দুম্বা কুরবানি দেন, কোনো সমস্যা নাই। কিন্তু উদ্দেশ্য থাকতে হবে কি? আল্লাহ সন্তুষ্ট। শরীয়ত নির্ধারণ করে দিয়েছে কোন কোন পশু কুরবানি করা যাবে আর কোনগুলো যাবে না।
যেগুলো করা যাবে সেইগুলোর ভিতর থেকে কুরবানি করতে হবে। তাহলে কোন কোন পশু কুরবানি করা যাবে শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, নির্দিষ্ট করে দিয়েছে। তিন শ্রেণীর পশু দ্বারা কুরবানি করা যাবে। তার ভিতরে এক নম্বরের শ্রেণী হলো গরু বা মহিষ। গরু বা মহিষ একই। এই গরু আপনার গাভী হতে পারে, গরু বলতে গাভীও বোঝায় আর কি ওই বলদ বা ষাঁড় যেটাই বলি সকলটাই গরু বোঝায়। এখন যাই গরু কুরবানি, গরু গাভী দেন বা বলদ বা ষাঁড় যেটাই বলি আমরা দেন, কোনো সমস্যা নাই। অথবা মহিষ দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে গরু অথবা মহিষ। এর জন্য আবার শরীয়ত আপনি মনে চাইলেই তো একটা গরু কুরবানি দিলেই চলবে না। এই কোন গরু কুরবানি করা যাবে শরীয়ত আবার এটা নির্ধারণ করে দিয়েছে, বয়স নির্ধারণ করে দিয়েছে। মনে চাইলেই তো আপনি গরুর একটা কুরবানি দিতে পারবেন না। শরীয়ত নির্ধারণ করে দিয়েছে গরুর জন্য, মহিষের জন্য সম্পূর্ণ 2 বছর হওয়ার শর্ত। 2 বছরের কম যদি বয়স হয় তাহলে সেই গরু দ্বারা কুরবানি হবে না। কথা কি বুঝাইতে পারলাম? আমাদের দেশে বা আমাদের অঞ্চলে বয়স নির্ধারণ করা হয় দাঁত দেখে, কথা ঠিক না? হ্যাঁ, এটা নির্ধারণ করা যেতে পারে যদি সঠিক থাকে। কোন কোন ক্ষেত্রে আবার সঠিক নাও হতে পারে। যেমন মানুষের ভিতরে তো অনেক সময় অনেক ব্যতিক্রম কিছু মানুষ আছে না, তা গরুর ভিতরে আবার কিছু ব্যতিক্রমও থাকতে পারে। এই জন্য বয়সটা মূল বিষয়। আপনি দেখতে হবে গরুর দাঁত পড়ুক বা না পড়ুক, পড়ুক বা না পড়ুক, পূর্ণ 2 বছর হয়েছে কিনা। অনেক সময় এমনও হতে পারে গরুর বয়স পূর্ণ বয়স্ক হয়েছে, 2 বছর পূর্ণ হয়েছে, কিন্তু গরুর দাঁত ওঠে নাই বা দাঁত পড়ে নাই, এমনটা হতে পারে না? কি গরুর জন্য কত বছর লাগে? পূর্ণ 2 বছর। 2 বছর কম হলে সেই গরু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। তারপরে আসেন গরু এবং মহিষের একই মাসআলা। তারপরে উট, উটের জন্য পূর্ণ 5 বছর হওয়া শর্ত। 5 বছরের কম হলে সেই উট দ্বারা কুরবানি হবে না। তারপরে আসেন ছাগল, ভেড়া, বরকি। ছাগল বলতে ভেড়াও, এই বরকিও বুঝি, খাসিও বুঝি। তারপরে ছাগল বলেন, বরকি বলেন, খাসি বলেন। তারপরে আছে একটা ভেড়া অথবা দুম্বা। দুম্বা যদি আমাদের গ্রাম অঞ্চলে বা আমাদের এলাকা দেশে খুব কম। এই ছাগল, ভেড়া, দুম্বা এই তিন জাতের পশু, এদের তিনজনের বয়স হতে হবে কমপক্ষে 1 বছর, পূর্ণ 1 বছর হওয়া শর্ত। 1 বছরের কম হলে সে ছাগল, খাসি হোক, বরকি বলেন, দুম্বা বলেন আর ভেড়া বলেন, এগুলো দ্বারা কি হবে না, কোরবানি জায়েজ হবে না। তবে খেয়াল করে মাসালা বুঝেন, তবে দুম্বার বেলা মাসালা একটু আলাদা আছে। কিরকম? 6 মাসের দুম্বা যদি ফিকার কিতাবে লেখে, 6 মাসের দুম্বা যদি হুষ্টপুষ্ট হয়, দেখেন মানুষের ভিতরে কিছু আছে, অনেক সময় 6 মাসের শিশু বাচ্চাকে মনে হয় 1 বছরের বাচ্চার মতো, এমনটা হয় না? আবার দেখবেন কোন কোন মহিলার গর্ভে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, মাত্র ভূমিষ্ঠ হয় মনে হয় যেন 2-3 মাসের বাচ্চা, এরকম বড় হুষ্টপুষ্ট হয়, স্বাস্থ্য সুস্থ। ঠিক তদ্রূপ ভাবে পশু ভিতরে তো এরকম আছে। তা ভেড়ার বেলা মাসালাটা ভিন্ন রকমের এই হলো, যদি কোন ভেড়া দুম্বা, 6 মাসের দুম্বা যদি হুষ্টপুষ্ট হয়, স্বাস্থ্যবান হয়, ওই 6 মাসের দুম্বাটা যদি দেখতে শুনতে যদি 1 বছরের দুম্বার মতন দেখা যায়, এরকম তাজা, উঁচা, লম্বা, সর্বদিক দিয়া, অর্থাৎ 1 বছরের দুম্বা ভিতরে যদি 6 মাসের দুম্বাটা ছেড়ে দেয়, তাহলে এটা চিনে ব্যয় করা যাবে না, কোনটা 1 বছরের আর কোনটা 6 মাসের দুম্বা। যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে ওই দুম্বা দ্বারা কুরবানি করা যাবে। এটা শুধু দুম্বার বেলা, ছাগলের বেলা না। আল্লাহ খাসি হোক আর বকরি হোক, এর জন্য পূর্ণ 1 বছর হওয়া শর্ত, এর কম হলে কুরবানি করা জায়েজ হবে না। এখন আসুন আমরা কুরবানি করব। কুরবানি করার পরে এই পশুর গোশতগুলা কি করব? গোশতগুলা যখন আমরা, এটা সকলেই জানি, 3টা বন্টন করব। 3টা বন্টন দিয়ে একটা বন্টন আমরা আল্লাহর কাছে গরিব মিসকিন অসহায় যারা আছে কুরবানি দেয় না তাদেরকে আমরা দিয়ে দেব। আর একটা ভাগ নিজের জন্য রাখবো, আর একটা ভাগ নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিয়ে দিব। মনে থাকবো তো ইনশাআল্লাহ। এখন কুরবানি করার জন্য যখন পশু জবাই করবো তার জন্য কিছু শর্ত আছে। কি কি শর্ত? শর্তগুলো হলো এই, কুরবানি তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলের উপরে ওয়াজিব করে দেন নাই। সকলের উপর কি ওয়াজিব করেছে? না। যারা ধনী, যারা সম্পদশালী, তাদের উপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করে দিয়েছে। কুরবানি কাদের উপর ওয়াজিব? কুরবানির জন্য যাকাতের যেরকম নেশাব পরিমাণ সম্পদ থাকলে যাকাত ওয়াজিব ফরজ হয়, যাকাতের জন্য 1 বছর মাল থাকা শর্ত, কিন্তু ফিতরার জন্য এবং কুরবানির জন্য 1 বছর থাকা শর্ত না। কথা কিন্তু ক্লিয়ার হয়েছে? কার উপর ওয়াজিব কুরবানি করা? কুরবানি সেই ব্যক্তি দিবে যে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, অথবা যদি আরো সহজ ভাষায় বলি 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা, এই সমপরিমাণ ক্যাশ বা এই গহনা আছে, অথবা নিজের যাবতীয় খরচ আদি বা আসবাবপত্র ইত্যাদি। সময় যেহেতু কম, সব বিস্তারিত বলার তো সময় নাই, সংক্ষিপ্ত বলছি। সব বাদ দিয়া যদি এই পরিমাণ যদি আপনার কাছে সম্পত্তির মালিক থাকেন, তাহলে কুরবানি করা কি ওয়াজিব। তবে আপনার কাছে ক্যাশ আছে কিন্তু আপনার ঋণ আছে, এখন ঋণ পরিশোধ করতে গেলে আপনার মালিকের নেশাব থাকেন না, তাহলে আপনার ঋণ পরিশোধ করার পর যদি মালিকের নেশাব হন, তাহলে আপনার প্রতি কুরবানি করা ওয়াজিব হবে। কথা বুঝাতে পারলাম? সংক্ষিপ্ত সময়, বিস্তারিত বলার সময় নেই। তারপরে আসেন আরো কথা হলো, কুরবানি করা যায় কয়দিন? 3 দিন। আজকের দিন, আগামীকাল, পরশু, এই 3 দিন কুরবানি করার দিন। এই 3 দিনের ভিতরে কোন গরিব মানুষ যদি ধনী হয়, তাহলে তার প্রতি কুরবানি করা ওয়াজিব। কথা বুঝাইতে পারলাম? আজকে মনে করেন গরিব মিসকিন অসহায় একটা লোক, যে কোনো প্রকার সে ধনী হয়ে গেছে, আল্লাহ তাআলা পারেন না ধনী বানাইতে পারেন, আল্লাহর কাছে সে সম্পদ আছে কি নাই? আছে। এটা যে কোনো উপায় করে দিতে পারেন তিনি। তো কোনো গরিব যদি তিনি ধনী হয়ে যায়, মনে করেন আজকে ধনী হয়ে গিয়েছে, ওই লোকটার প্রতি কুরবানি করাটা কি ওয়াজিব। অথবা আগামীকাল কোন গরিব লোক ধনী হয়ে গেছে, তার প্রতি কুরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে। অথবা 2 দিনে একদিনও হয় না, পরশু দিন হয়েছে, ওই পরশু দিনে তার প্রতি কুরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে। তার মানে সম্পদ তার কাছে বছর থাকার শর্ত না। ঈদের 3 দিনের যে কোনো দিন গরিব যদি ধনী হয়ে যায়, সম্পদের মালিক হলে তার প্রতি কুরবানি করাটা ওয়াজিব। এখন আসেন, যারা কুরবানি যাদের উপর ওয়াজিব হয়েছে, তারা যদি কুরবানি আদায় না করেন, তাদের ব্যাপারে রাসূল কি বলেছেন? কত বড় ধমকি দিয়েছেন দেখেন। রাসূল বলেছেন, যাদের প্রতি কুরবানি করা ওয়াজিব, অর্থাৎ যাদেরকে আল্লাহ তাআলা সম্পদশালী করেছে, সম্পদশালী হওয়া সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই জন্য কি করতে হবে? যারা সম্পদশালী তাদের কি করতে হবে? কুরবানি করতে হবে। দেখেন কত বড় তাদের জন্য ধিক্কারজনক কথা। ঈদের দিন খুশির দিন, আনন্দের দিন, তারা চায় এই আনন্দের দিন, ঈদের দিন যেন তারা ঈদগাহে না আসে। এই জন্য যারা সম্পদশালী তাদের কি করতে হবে? কুরবানি করতে হবে। তো বলতেছিলাম, এখন পশু যখন আমরা জবাই করব তার জন্য কয়েকটা শর্ত রয়েছে। কি কি শর্ত? অনেক আলোচনা করার সময়, এই অনেক আলোচনা, সব আলোচনা তো করা যাবে না। বিশেষ করে যখন কুরবানি পশু জবাই করতে হবে তখন খেয়াল রাখতে হবে। এক নম্বরে খেয়াল, তার অবশ্যই মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে, যিনি পশু জবাই করতে হবে।
তারপরে যখন যিনি ছুরি চালাবে তার অবশ্যই বিসমিল্লাহ পড়তে হবে। কি করতে হবে? আল্লাহর নামে জবাই দিতে হবে। অন্য কারোর নামে জবাই দিলে সেই পশুর গোশত খাওয়া জায়েজ হবে না। তাহলে যিনি ছুরি চালাবে, অনেক সময় ছুরি রদ বদল হয় না, অর্থাৎ আমি একটু চালাইলাম, অর্ধেক একটা দিলাম, আবার আরেকজন আর একটু চালাইলাম, এমনটা হয় না? এমনটা হয়ে যায় অনেক সময়, অনেক বেশি ক্ষেত্রে এমন হয়। তাহলে সেক্ষেত্রে করণীয় কি? প্রথমবার তো আমি বিসমিল্লাহ আল্লাহু আকবার করে শুরু করলাম, দ্বিতীয়বার যিনি ছুরি চালাবেন তিনিও বিসমিল্লাহ আল্লাহু আকবার করে শুরু করবেন, তিনিও বিসমিল্লাহ বলবেন। কথা বুঝাইতে পারলাম? বিসমিল্লাহ বলাটা কি ওয়াজিব। এই জন্য বিসমিল্লাহ বলে কি করতে হবে? পশু জবাই করতে হবে। পশু জবাই করার সময় আরো খেয়াল রাখতে হবে, চারটা রগ কাটতে হবে। কয়টা রগ? চারটা রগ কাটতে হবে। চারটা রগের ভিতরে এক নম্বর রগ হলো খাদ্যনালী, দুই নম্বর হলো শ্বাসনালী, শ্বাসনালী যেটা দেয়া শ্বাসনালী, তিন নম্বর চার নম্বর রগ হলো দুই পাশে দুইটা রক্তের রগ বা শিরা যেটাই বলি রক্তের রগ। এই চারটা রগ কাটতে হবে জবাই করার সময়। এটা শুধু কুরবানি পশুর বেলা না, এটা যে কোনো সময় পশু জবাই করার জন্য চারটা শর্ত, চারটা রগ কাটার শর্ত। এটা যে কোনো সময় পশু জবাই করা হোক। তারপরে আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমরা যারা অনেক সময় গরু বা ছাগল অর্থাৎ পশুগুলো আমরা যারা বানাই, যেটা বানাই বলি বা যেটা গ্রাম অঞ্চলে যেটাই বলি, তাদের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা বিশেষ করিয়া দেখেন, একটা পশু যখন আমরা পশুগুলোকে আমাদের অনুগত করে দিয়েছি বিধায় এত শক্তিশালী পশুগুলো আমরা খুব সহজে কোরবানি করতে পারি বা জবাই করতে পারি। নাহলে পশুর গায়ে যে পরিমাণ শক্তি, ওই শক্তি যদি পশু যদি আল্লাহ তাআলা আমাদের অনুগত করে না দিতেন, এত সহজে কি কুরবানি করা সম্ভব হতো? আতারে রাখা সম্ভব হতো? সম্ভব হতো না। দেখেন, কুরবানি করে একটা পশুকে জবাই করতেছি, পশুটা কি কষ্ট পাচ্ছে না? অবশ্যই কষ্ট পাচ্ছে। কষ্টের উপরে যদি আবার কষ্ট দেয়, এটা কি আমাদের উচিত? অর্থাৎ পশুটা জবাই করতে আছি, পশুটা কি কষ্ট হচ্ছে, এর ভিতরে তাকে আরো কষ্ট দিচ্ছি কিভাবে? তাকে ওই যে তাড়াতাড়ি তার রুহুটা যেন বের হয়ে যায়, তাড়াতাড়ি খালানো যায়, বানানো যায়, এই জন্য আমরা কি করি, ওই তাড়াতাড়ি খোঁচা, ওই কি পাট দেয় বা খোঁচা দেয় নাকি, পাট দেয় বা খোঁচা দিয়া পশুটাকে আরো কষ্ট দিচ্ছি। এটা কিন্তু উচিত না। পশুটাকে অন্তত পক্ষে একটা পশু যখন জবাই হয়ে যায়, তার রুহুটা তো এমনি চলে যাবে, হয়তো বা 5 থেকে 10 মিনিট সময় লাগে। তা 10 মিনিট সময় আমরা দেই, শান্ত হোক প্রাণীরা, তারপর তাকে খালানো হোক। এটা আমার আপনাদের অনুরোধ, আমি হুকুম করছি না, এটা অনুরোধ জাস্ট।
চেষ্টা করবে যাতে এই কাজটা করা যায়। মনে থাকবো তো ইনশাআল্লাহ? তাহলে আমরা পশুকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আরেকটা কাজ হলো, আমরা বজ্রগুলা, রক্ত বা ময়লা আবর্জনা এদিক সেদিক ফালাবো না, পরিবেশ দূষিত হয়। বিশ্বাস করে রক্ত পচে এত দুর্গন্ধ, শেষ পর্যন্ত বমি এসে পড়ে, ওই জায়গা দিয়ে চলাচল করা খুবই কষ্ট হয়ে যায়। এই জন্য যারাই পশু জবাই করবো, আমরা ব্লিচিং পাউডার দিয়া ওই জায়গাটা পরিষ্কার করবো। নিজেও দেখা যাচ্ছে মানুষের কাছে একটা নিজের সওয়াবের ভাগী হইলাম আল্লাহর কাছে, আবার সমাজের দিক দিয়ে ভালো হলো, মানুষও ভালো বললো, আর সমাজও দূষিত হলো না, সর্বদিক দিয়ে ভালো হবে। এটা আমি আপনাদের প্রতি এটা অনুরোধ করছি, হুকুম না। তারপরে আমরা সবাই খেয়াল করব। আর আরেকটা আমরা কথা বলি সমাজে, এই কথাটা অনেক সময় বলে থাকি, আমরা সাতজনে কুরবানি দিব। হ্যাঁ, বলছে সাতজনের, এই কয়জনের কুরবানি? অনেক সময় আমরা ওই সময় এই কথাটা বলে থাকি তাড়াহুড়া করে, এই কয়জনের কুরবানি দিবেন বা কার কার নামে কুরবানি, কার কার নামে কুরবানি? তা আমরা বলি সাতজনের নামে কুরবানি, এই কথা বলি না, পাঁচজনের নামে কুরবানি। কিন্তু কথাটা এইভাবে বলা উচিত না। তাই কথাটা কিভাবে হবে? কথাটা হবে এইভাবে হুজুর, সাতজনের পক্ষ থেকে কুরবানি, সাতজনের পক্ষ থেকে কুরবানি, পাঁচজনের পক্ষ থেকে কুরবানি, এইভাবে বলবে। কারণ কুরবানি হবে কয়জনের নামে? আল্লাহর নামে। একজনের নামে কুরবানি হবে, তিনি কে? আল্লাহ। আল্লাহর নামে কুরবানি হবে, পক্ষ হবে মাধ্যম আমরা, আমাদের পক্ষ থেকে পাঁচজন, দুইজন, সাতজন, একজন, হ্যাঁ, যে যা বলে, তাহলে সাতজনের পক্ষ থেকে, পাঁচজনের পক্ষ থেকে, এই জনের পক্ষ থেকে এই পশুটা কুরবানি হবে। আর হবে কার নামে? আল্লাহর নামে। মনে থাকবো তো ইনশাআল্লাহ?